পিচ্ছি তাল। সো ইনি কিন্তু মিল্ক দিয়ে টিউলিপ খুব ভালো করতে পারে। সো কি তৈরি করবেন আপনি?
স্যার latte স্যার।
লাতে তৈরি করবেন।
জি।
সো লাতেতে কি আর্ট দেবেন?
কি Rosita?
টিউলিপ না Rosita?
Rosita sir.
Tulip তো আপনি পারেন, এখন রসিতা আর্ট দেন দিনই পারেন কিনা দেখি।
জি
ওকে, সবাই দেখবেন তো?
ইনশাল্লাহ।
পিচ্ছি হারলে আজকে কি খাওয়াবে? দশ বার বুক ডাউন, দশ বার বুক ডাউন, দশ বার বুক ডাউন, আর না হলে পাঁচটা এসপ্রেসো। ওকে,
ওকে স্যার, দেখা যাক।
বেশি ফোন করা যাবে না। হ্যাঁ,
স্যার ধরবেন না।
কি ব্যাপার পিচ্ছি আজকে ভাইব্রেট হচ্ছেন যে? বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, রোল ট্যাপ করেন। মিক্সিং কি হতে হবে?
পারফেক্ট স্যার,
পারতে হবে, বুঝছেন?
ইনশাল্লাহ স্যার।
মাফি খোফ রসিত আর্ট করবে আজকে পিচ্ছি আমাদের। হ্যাঁ হ্যাঁ, ওসা করে মিক্সিংটা। হ্যাঁ, মিক্সিং খুব ভালো হচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্দরভাবে নড়াত নড়াত আসেন, পিছনে যান, পিছনে যান, পিছনে যান। মাশাআল্লাহ, চিকন করে টান দেন, মাশাআল্লাহ। দেখেন, এ এদিকে আসেন সবাই।
দিচ্ছি জি স্যার, হয়েছে।
হয়েছে?
একশো থেকে স্যার আশি।
ইউটিউবে অনেকগুলো রসিতার ভিডিও আছে, ওগুলো তো দেখেন যে Rosetta Art কেমন। সবাই তো জানেন যে Rosetta Art কেমন, এটা জানেন না?
জি স্যার।
সো সেটার সাথে কি মিলেছে?
জি স্যার।
হ্যাঁ, সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
জি স্যার। জি স্যার।
ইনি চেষ্টা, ইনার চেষ্টা ইনি পারছে। কালকে ও টিউলিপ ভালোভাবে কমপ্লিট করছে, দেন আজকে সে রসিতাও করতে পারছে। সবাই আবার সুন্দরভাবে আমরা লাইন ধরে দাঁড়াবো। সো মানুষ পারে না এমন কোনো কাজ নাই।
স্যার।
প্রয়োজন কি? চেষ্টা এবং অসীম ধৈর্য আর পরিশ্রম। ক্লিয়ার? সো আপনার চেষ্টা থাকলে আপনি পারবেন।
জি স্যার।
সো কেমন অনুভূতি আপনার?
স্যার অনেক ভালো লাগতেছে স্যার।
অনেক ভালো লাগতেছে।
জি স্যার।
সো ইনি কে?
আশি কই?
পিচ্ছি না?
জি স্যার।
না, ওনার নাম কি? Rasel, M D Rasel.
Rasel.
Clear? খুব ভদ্র একটা ছেলে, ছোট একটা ছেলে। সো ইনারে কেউ আর নাড়েন না, বুঝতে পারছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো কাপটা একটু মিস্টেক হয়েছিল, যেটা কাপটা ফিল আপ হয় নাই। ক্লিয়ার? একটা সাইড থেকে কাপটা ফিল আপ করে রাখলেন। খালাস,
এখন স্যার আরো সুন্দর লাগতেছে।
এখন আরো সুন্দর লাগতেছে।
জি স্যার।
আমি কিন্তু ভিডিওতে আপনার কথা সব রেকর্ড করছি, একদম সবার কথা। পরবর্তীতে বলতে পারবেন না যে স্যার
এটা করছি না এটা।
এটা করছি না, সব কিন্তু অনলাইনে থাকবে। সো এবার কে আসবে?